ডুয়ার্সে বনবিড়ালের শাবককে কেন্দ্র করে চিতাবাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ল। ডুয়ার্সের মেটেলি ব্লকের মঙ্গলবাড়ি বস্তি সংলগ্ন সেরিকালচার অফিস চত্বরের ঘটনা। এদিন সকালে শ্রমিকরা ওই এলাকায় কাজ করার সময় ঝোপের মধ্যে ওই বনবিড়ালের শাবকগুলিকে দেখতে পায়। খবর চাউর হতেই চিতাবাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ে। আতঙ্কে ওই এলাকায় কাজ বন্ধ করে দেন শ্রমিকরা। খবর দেওয়া হয় বন দপ্তরকে। বন দপ্তরের তরফে শাবকগুলিকে তাদের জায়গায় রেখে দেওয়ার পরামর্শ দেওয়া হয়। এদিন প্রমীলা ছেত্রী নামে এক শ্রমিক প্রথমে ওই শাবকগুলোকে দেখতে পান। তিনি বলেন, কাজ করার সময় ঝোপের মধ্যে ওই শাবকগুলিকে দেখতে পেয়ে আমরা আতঙ্কিত হয়ে পড়ি। আতঙ্কে ওই এলাকায় কাজ বন্ধ করে দিই। এলাকাটির পাশেই রয়েছে বাতাবাড়ি চা বাগান ও খড়িয়ার বন্দর জঙ্গল। এর আগেও ওই এলাকায় চিতাবাঘের দেখা পাওয়া যায়। তাই এদিন বনবিড়ালের শাবকগুলিকে দেখে চিতাবাঘের আতঙ্ক দ্রুত ছড়িয়ে পড়ে।
আপনি প্রথমে দেখছেন এই বাঘের বাচ্চাগুলো?
হ্যাঁ হ্যাঁ।
প্রথমে কি বাঘের বাচ্চা মনে হয়েছিল না বিড়ালের বাচ্চা মনে হয়েছিল প্রথমে?
না, আমি তো কিছু জানি না, বাঘের বাচ্চা ইয়া বিড়ালের বাচ্চা।
তো আপনি কাজ করছিলেন, তো কিভাবে বুঝলেন নিচে বাচ্চা আছে?
হ্যাঁ,
তো একদম মিশেছিল ওইখানে দেখলেন না?
আমি দেখালাম। হ্যাঁ,
ঝুন্নি করতে করতে দেখলেন। আপনার নাম? আপনার উর্মিলা।
উর্মিলা, উর্মিলা বিশ্বকর্মা, এখানে সরস্বতী বাগান।
আপনার বাড়ি কোথায়? এখানে।
প্রথম এখানে ঝুর্নি করছিল, এখানে কাজ হচ্ছে, এই কাজ হওয়ার কারণে, হ্যাঁ সকালেই, হ্যাঁ কাজ হচ্ছিলো, ঝুর্নি করছে।
কখন? সকালে? সকালে কাজ হচ্ছিল,
ঝুর্নি করার পর দেখা গেল তিনটে বাচ্চা প্রথম পাওয়া গেলো, তারপর আরেকটা বাচ্চা পাওয়া গেলো, এই ঝোপের নিচে রয়েছে।
এই ঝোপের নিচেই রয়েছে তারা। তো তারপর থেকে কাজ বন্ধ রয়েছে। এটা কোন এলাকা যদি একটু বলেন?
হ্যাঁ, তারপর এটা হলো আপনার, এটা অ্যাকচুয়ালি আমাদের ফরেস্টটা হলো, এটা ফরেস্ট এরিয়া পড়ে, এটা আমাদের সেরিকালচার অফিস, এটা মঙ্গলবারই পড়ে, ভেতরেই অফিস।
আচ্ছা, হ্যাঁ, সেরিকালচার অফিসের ভেতরেই এটা, মানে সেই সীমানার ভেতরেই।
হ্যাঁ ভেতরেই, হ্যাঁ কাজ বন্ধ রয়েছে।
এবং এই মুহূর্তে কাজ বন্ধ রয়েছে। ঠিক, ফরেস্ট ডিপার্টমেন্টকে খবর দেওয়া হয়েছে।
হ্যাঁ খবর দেওয়া হয়েছে, আমাদের সাহেবকে জানানো হয়েছে, সাহেবরা বললো ঠিক আছে ওটাকে ঢেকে রাখো, কাজটা বন্ধ রাখতে বললো।
ওকে।